আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। অবশেষে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর বাংলাদেশের। স্বাক্ষর করে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, এক ঐতিহাসিক মুহূর্ত। উপদেষ্টা পরিষদের বৈঠক, কালো টাকা সাদা করার সুযোগ বাতিল, বিশেষ নিরাপত্তা বাহিনী আইন সংশোধন হচ্ছে, যুক্ত হবে প্রধান উপদেষ্টার নিরাপত্তার বিধান, বৈষম্যমূলক হওয়া জাতির পিতা পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন রহিত করা হয়েছে। রিজওয়ানা। গুমের অপসংস্কৃতি থেকে বের হওয়ার চেষ্টা, আজ আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। কমছে পানি, বাড়ছে দুর্ভোগ। এত সব করেও একটা সময় ঠিকই পালাতে হয়, ডক্টর কামাল। এক হচ্ছে গণফোরামের দুই অংশ। শেখ হাসিনা ও উনত্রিশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রূপরেখা ঘোষণা করবে সরকার, বললেন ফখরুল। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক। অপরাধী ধরা নয়, দুর্নীতির বিষয় তুলে ধরবে শ্বেতপত্র কমিটি, ডক্টর দেবপ্রিয়। মেগা প্রকল্পের পর্যালোচনা হবে। দুদকের সার্জিস হাসনাত, চাঁদাবাজি তদবিরবাজিকে লকারবন্দি করতে হবে। দৈনিক সমকাল, শত শত পরিবার আজও আছে অপেক্ষায়, গুম প্রতিরোধে আইন করতে হবে বাংলাদেশকে, জাতিসংঘের সনদে সই। হত্যা মামলায় চার দিনের রিমান্ডে টিপু মুনশি, শেখ হাসিনার বিরুদ্ধে নতুন সাতটি সহ ছিয়াশি মামলা, চতুর্থ দফায় রিমান্ডে সালমান আনিসুল। দুই তিন সপ্তাহের মধ্যে রোডম্যাপ দিতে পারে অন্তর্বর্তী সরকার, বৈঠকে মির্জা ফখরুল। কালো টাকা সাদা করার বিশেষ সুযোগ বাতিল, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ঠিক করতে আবারও লিখতে হবে সংবিধান, সংবাদ সম্মেলনে আলী রিয়াজ। কমছে পানি, বাড়ছে লাশ, বন্যায় মৃত্যু বেড়ে বাহান্ন, ফেনীতে একদিনেই পনেরো মরদেহ, নোয়াখালী ও লক্ষ্মীপুরে ত্রাণ যাচ্ছে কম। দৈনিক কালের কণ্ঠ, গুম বিরোধী সনদে সই বাংলাদেশের, স্বজনের ফিরে আসার অপেক্ষায় চারশো ষোলো পরিবার। আন্তর্জাতিক গুম দিবস, গুম করার বিষয়টি সংবিধান পরিপন্থী।
বন্যায় আট হাজার কিলোমিটার সড়কের ক্ষতি, নামছে পানি, বাড়ছে রোগবালাই। সরকারের পাশে আছে জামায়াত, শফিকুর রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মত বিনিময়, কাল থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক। বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা আর বিশেষ নিরাপত্তা পাবে না। শিল্প কলকারখানায় হামলা, লুটপাটে উৎকণ্ঠায় উদ্যোক্তারা, শিল্প বাণিজ্য। কালো টাকা সাদা করার বিধান বাতিল, এস আলমের সঙ্গে রিফাইনারি নির্মাণ প্রস্তাব বাতিল। দৈনিক আজকের পত্রিকা, প্রশাসন চালাতে চুক্তির পথে অন্তর্বর্তী সরকার ও সুজনের গোলটেবিল, তত্ত্বাবধায়ক সরকারের স্থায়ী রূপ দিতে হবে, সংবিধান পুনর্লিখন ছাড়া প্রতিষ্ঠান ঠিক হবে না, সংবাদ সম্মেলনে নিজস্ব প্রতিবেদক আলী রিয়াজ। গুম থেকে সুরক্ষার চুক্তিতে বাংলাদেশ, রাজশাহীতে সাত র্যাব সদস্যের বিরুদ্ধে মামলা, ব্যবসায়ীকে গুমের অভিযোগ। শেখ হাসিনার নামে হত্যা মামলা শতক ছাড়ালো, ছাত্র জনতার আন্দোলন। উনত্রিশ সাংবাদিকের বিরুদ্ধে গণহত্যায় উস্কানির অভিযোগ। আন্দোলনে নিহত হাজারের বেশি, জানালেন উপদেষ্টা। কালো টাকা সাদা করার বিধান বাতিল, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এবার সিরিজ জয়ের স্বপ্ন বাংলাদেশ পাকিস্তান টেস্ট। দৈনিক যুগান্তর, আশ্রয়কেন্দ্র থেকে ফিরছে মানুষ, বন্যার আরও উন্নতি। গুমবিরোধী আন্তর্জাতিক কনভেনশন স্বাক্ষর, উপদেষ্টা পরিষদের বৈঠক। পনেরো বছরে এক লাখ পাঁচ হাজার কোটি টাকার পঁচানব্বই প্রকল্প, কর্তাদের পকেটে ত্রিশ ভাগ। ক্ষমতার ক্ষমতাধর সেই এসপি শফিকের কিছুই হয়নি। এক্সিম ব্যাংকের পরিচালনা পরিষদ বাতিল। সতেরো বছরে শিকার ছয়শো উনত্রিশ, এখনও নিখোঁজ একশো তিপ্পান্ন। সমন্বয়কদের নামে চাঁদাবাজি সহ নানা অপকর্ম চলছে, দুদক চেয়ারম্যানকে হাসনাত সার্জিস। পাঁচ বছরে মামলা বেড়েছে সাত লাখ, অধীনস্থ আদালতে সাঁইত্রিশ লাখের বেশি। মামলায় নিষ্পত্তি বাড়াতে নানান উদ্যোগ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট। মামলাজট নিরসনে বিকল্প বিরোধ নিষ্পত্তির উপর জোর দিতে হবে ব্যারিস্টার শফিক আহমেদ। সুপ্রিম কোর্টে মামলার সংখ্যা ছয় লাখ তেতাল্লিশ ছয় লাখ তেতাল্লিশ লাখ মামলার পাহাড় আদালতে। সাবেক আট মন্ত্রী ও ছয় এমপির দেশত্যাগে নিষেধাজ্ঞা।
দৈনিক বাংলাদেশ প্রতিদিন, গাজায় আরও আটষট্টি ফিলিস্তিনি নিহত। পরমাণু অস্ত্র বহনে সক্ষম সাবমেরিন উদ্বোধন করল ভারত। নেতানিয়াহুকে হটাতে এটা একাট্টা ইসরায়েলের বিরোধী দলগুলো। যুক্তরাষ্ট্র চীন আলোচনা, তাইওয়ান প্রণালী ও দক্ষিণ চীন সাগরে স্থিতিশীলতা। সারা দেশে জনসমর্থনে ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা, রয়টার্স ও ইপসের জরিপ। প্রথমবারের মতো ইরান সরকারে নারী মুখপাত্র, ফ্রান্স ছাড়ার অনুমতি পাবে না টেলিগ্রামের সিইও পাবেল দুরভ। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার, হুমকি দিয়েই বক্তব্যের ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনার তিন সপ্তাহ পার, সিবিআই তদন্ত হতে তদন্ত হাতে নেওয়ার পরেও ষোলো দিন পেরিয়ে গিয়েছে, কোনো কোনো প্রশ্নের উত্তর অধরা, এখনও যা জানা গেল না, কি জানা গেল আর কি জানা গেল না। নমুনা সংগ্রহে ভুল প্রক্রিয়া দাবি করছেন তদন্তকারীরা। উঠছে নতুন প্রশ্ন, তদন্ত এগোচ্ছে কি? অনাহারের সেই আমলাশোলে এখনও অনেকের কাছেই নেই জন্মের শংসাপত্র। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।